এ বাউস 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 বাউস। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো Andaman Hunters একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত। তো এই বৃষ্টি বাদলের ভিতরে কোথাও তো যাইতে পারতেছি না, তো আজকে ঘরের পিছনেই কারেন্ট জাল দিয়ে মাছ ধরবো। তো আমার ঘরের পাশে যে ক্যানেলটা আছে, যে গাড্ডাটা, তো সেই জায়গাটা মাছ ধরার জন্য জাল পাতা শুরু। আর আছে সাথে আছে আমার বড়দাদা, আর পরেশ দাদা মহেশ দাদা তো ভীষণ কাজ হয়েছে, পরেশ দাও গেছে কাজে চলে গেছে। তো এখন আর কেউ নাই সাথে, আমি আর বড়দাদা। বড়দাদা একদম মানে ফুল মাছ ধরতে পুরো জলদিবাজি, মানে আইসে পারেনি, সের ভিতরে জাল নিয়ে লাইমে গেছে, সব দেখতে পারতেছো। হিরো ম্যান আসো ময়দানে। হ্যাঁ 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 ওরম ভাবি যদি স্যার হ্যাঁ পাথরে বাজছে মনে হয় ব্যাগের ভিতরে। তো ঠিক আছে, পাতা হোক, দেখা যাক আজকের এই গাড্ডার ভিতরে কি আছে। সেরকম মানে উপর দিয়ে তো বৃষ্টি হয়েছে, উপরের দিকে বৃষ্টি হয়েছে, সেই জল নিচের দিকে নামছে, কারণ মাছ আছে কি না কইতে পারতেছি না। তো ঠিক আছে, পাততে থাই, হবে হবে। বড়দাদা এখনো জাল পাততেই রয়েছে, ও বেশি এখনো পাইরে উঠতেছে না, পারবে একটু পরে আস্তে আস্তে করতে করতে শিখবে। কেন কি এইসব তো অনেক কম করে, কারেন্ট জালটা তো পাতে না কোনো সময়। তো সেজন্য আমি একটু চলে আসলাম, জম্মের মশাই কামড়াইতেছে ভীষণ। তো মহেশ ঘরের পিছনেই রয়েছি। আর নতুন বৃষ্টিতে নতুন কামরাঙ্গা হয়েছে, দেখো সারা গাছে একদম কাঁচা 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 সারা গাছে হয়েছে। আগেও একবার কইছিলাম যে এটা কিন্তু কলমের গাছ, মহেশদাই লাগাইছিল চারিদিকে। আর এত মশা হয়েছে, খাড়িতে যাওয়া তো একদম ভীষণ, মানে এত কষ্ট, মানে গেলে পরে একদিনে ম্যালেরিয়া হয়ে তারপরে বাড়ি আসা লাগবে, এত মশা সারা খাড়িতে। তো ঠিক আছে, দাদাও পৌঁছে গেছে প্রায়। ওই হইছে কি কও,
প্রায় হয়ে আইছে,
প্রায় হইয়া আইছে। এত সময় তো মাছ পাঁচ ছয় কেজি পড়া লাগতো, কই
করবে করবে
পড়বে
অবশ্যই।
অবশ্যই। কই গেলি? আমি তো দেখি না, চোখকে ঠাওয়ার পাইতেছি না। তুমি কোন হানে? ও ভুক্কি দেবো ভুক্কি, ওরে মশা রে। তো ঠিক আছে বন্ধুরা, দাদার জাল পাতা হোক, তারপরে আবার দেখাচ্ছি।
তো আমাকে জাল পাতা শেষ হয়ে গেল, এরপরে খালি মাছ বাজলেই হবে খেলা। আসো ময়দানে। মশাইও ঠিকঠাক কামড়াইতেছে। আর বৃষ্টি মৌসামটা এরকম, এখন একটু রোদ্দুর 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 আছে, একটু পরে আবার মেঘ কালা হয়ে আসবে। তো হয়ে গেল শেষ, মাছ পাবো তো এবার বরাবর না?
হুম, মাছ পাবো, তেলাপিয়া বড় বড় সাইজের।
মাছ মাছ লাথি লাগছিল কি পায়?
না এত মাছ নাই না,
সেরকম নাই না, উপরের দিক দিয়ে জল আসে, মাছ তো নিচের দিকেই গেছে, তাই তো? ওই জায়গা ওইটা ওই জায়গায় কত দিয়ে ছুটে গেছে বলে নাকি এরমই থাকবে?
ঠিক আছে ওরকম খাও।
এরম থাক না। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমাকে মাছ বাজার জন্য একটু সময় ওয়েট করতে হবে, তারপরে দেখি মাছ বাজতে থাকবে, তারপরে দেখাইতে থাকবো, কোনো অসুবিধা নেই, ভয় পায় না। আসতেছি আবার একটু পরে, ঘুমাই পড়ো না কিন্তু। তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু জালের ধারে পৌঁছে গেছি, মোটামুটি এক ঘন্টা পরে জাল উঠাচ্ছি। দেখা যাক, এই বৃষ্টি বাদলের ভিতরে এত স্রোত ছিল, মানে ঘোলা জল, সের ভিতরে মাছ আছে নাকি সব নিচে চলে গেছে কিরা জানে। তো যা আছে কপালে সেরা কথা পকলে। তো বৃষ্টির ভিতরে আমরা ধারে কাছে এর জন্য ভিডিও বানাইছি, আগেও কইছি এই যে আমরা দূরে কোথাও যাইতে পারতেছি না, সাগরে মানে হালপা এরকম যে ডুঙ্গিয়ার পাড়ি দেওয়া যায় না, কারণ অনেক বড় রিস্ক হয়ে যায় সব জায়গায় গেলে পরে। সেজন্যই ঘরের ধারে একটু ছোটোখাটো যদি একটা ভিডিও বানাইতে পারি তো একটু ভালোই, কেন কি আমাদের ভিডিও টিডিও তো নাই বেশিরভাগ, তো কিছু করার নাই, দেখা যাক কি পাওয়া যায়। তো বর্দা আগে আগে হাঁটতেছে, তো আমি পিছনে যাচ্ছি, দেখা যাক কি পাই। ঘরের ধারে মনে হচ্ছে, এটা তো দেখছো যে কোন ক্যালেন, পাশেই ঘর, এই যে ঘরের টিন দেখা যাচ্ছে, আর আমরা পাশে। হ্যাঁ ভাই,
কই মাছ
মাছ জলে, ওই যে একটা মাছ বাজছে, ওই যে একটা, এ বাউস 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 বাউস, এ রাম রে চলে গেল রে। ওই একটা মাছ, ওই একটা মাছ, তার মানে থাকলে পরে একটু সময় থাকলে মাছ পড়তো, কইছিলাম আমি একটু সময় থাকুক, একটু ওয়েট করে তারপর রাখতে হইতো।
একবার সারাই চলে তো মাছ জালের বাঁধন থাকবে,
থাও গরম ওই জালটা না, না না এই পাশেই, হ্যাঁ ঠিক আছে।
দশটা আবার বাঁচবে না।
ভালো হলুদ একটা বাউস ছিল রে, বাইরে পরে সেই মজা আসতো খাইতে। ও
মাছগুলো ছাড়াইনি যে কটা আছে নাকি।
হ্যাঁ হুম স্টার্টিং। ওইটা কি মাছ?
এটাতে কেটা যেন, এটা আবার কেটা যেন কাঁকড়া যেন খাইয়ে লেছে।
পাঁচশা কাঁকড়াই খাইছে।
তুই আর থুয়ে দিত।
আরে ওইটা ওইটা মনে হয় না, বাউসটা তো এই জায়গা বাজলো, সে হলুদ একটা বাউস ছিল রে, টাইনের সাথে সাথে উপরে উড়েই দেওয়া লাগতো না কা।
হ্যাঁ, চেষ্টা করছিলাম আমি একবার উড়েই দিয়েছি, ওই নিয়ে ছুটে গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, এবার দেখি কোথায় কোথায় মাছ আছে
এই যে কিসে ছোটো কাঁকড়া সাইডে সাইডে খাইছি না,
মনে হয়। তো ঠিক আছে, মাছ ধরা শুরু করি, তারপর দেখাচ্ছি আবার। এই দাদা আবার একটা মাছ ধরে ফেলাইলো।
এই দেখো ভালো
এই একটা মাছ, এই একটা মাছ, ও হো, আগের দিকে আর দেখা যায়?
না।
এই যে কোথা দিয়ে কানা কমসি দিয়ে কয়েন্দা জানি বাইরে এসে বাইরে এমনি আই এমনি বাজিয়ে গেছে। ব্যাস, ওই ব্যাগটা মনে হয় সেরা কি ওই উপরেরটা
কোন ব্যাগটা এই ক্যাম্পাস সারাম ওইটা রে
থাকতে লাগুক, ওদিকে আগে দেখ না। ও ও ছড়বে না, ছড়বে না, না না ছড়ছে।
গ্যাস
এই যে এই পেজ, এই পেজ দিয়ে ছড়বে, এই পেজ দিয়ে, এই পেজ দিয়ে। মুন্ডি কোথা দিয়ে, মাথা কোন পাশ দিয়ে বাইরে এসে দেখ, ওই পেজ দিয়ে সারাইয়া বাই করবে।
মাথা সিরা বাই করলাম,
হ্যাঁ, কারেন্ট যার এইটাই ভাই, জমের পেঁচালে পেঁচাবে, কিন্তু ওর ফাঁস সেরা লাগবে এটা কইরা।
এরমই বাইরে হবে না।
হুম, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো। বেশ ভালো সাইজের, বেশ সাইজের মাছ, তেলাপুইয়া। আর একটা সারাই দিছে বৌদা, সারাই থাক। এরম কয়টা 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 পাইলেই হবে। বৃষ্টি বাদলের ভিতরে তো, বৃষ্টি বাদলের ভিতরে কেউ মাছ ধরতেও যাইতে পারতেছে না, সেজন্য এই ঘরের দুয়ার, এই ঘরের দুয়ার দিয়ে ধার দিয়ে কয়টা খাওয়ার মাছ তো কমসে কম ধরা লাগে। তো ঠিক আছে, দেখি আর কোথায় বাজছে, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা সাথে থাও, পুরো ভিডিও দেখতে থাও কিন্তু। তো আমি এখন ধারে এসে দেখাইতে পারছি, এই এই দেখ ভালো বড়টা মাই দিছে রে, তার মানে জালে মাছ বাজবে, ওয়েট করলে পরে। তো বাহ বাহ বাহ, খুশিতে দাঁত দেখি চব্বিশটা বাইরে আইছে। কিছু করার নেই, একটু কষাবে এরম বাইরে। আর বন্ধুরা সত্যি সত্যি মশা এত হয়েছে এদিকে উপরে জোরে পাক্কা মার। সাইজগুলোও ঠিক আছে, এইসব পাতায় খাওয়ার জন্য একদম বেস্ট। এরপরে একটা অনেকদিন দিয়ে কইতেছিলাম যে হ্যাঁ ঠিক আছে একটা পাতায় খাওয়া পাতায় খাওয়া একটা ভিডিও বানাবো, তো এর পরের বার একটা ভিডিও বানাইতে হবে মাছ পাতায় খাওয়া। তো ঠিক আছে, এখন তো আর পারতেছি না। ওই যে ওই যে সামনে আরেকটা, সামনে আরেকটা, সামনে আরেকটা, হাবড়েই ধরো, এই এই একটা তো ব্যাস
এই একটা ধরো ধরো হাপটাই ধরো,
ধরো, হাবড়েই ধরো। ওই জায়গাটা মনে হয় ভালো বড় সাইজের মাছ বাজবে। ওই যে ওই যে দেখে লাইছি, ওই দেখ জল লড়াই দেখছো।
সামনে দিয়ে ব্যাগটা এনে সব থুবি ব্যাগ।
হ্যাঁ তুই ফেলা, উপরে ফেলা জোরে, আমি ধরতাছি। বেশ তেলা পইয়া তেলা পইয়া কয়টা হয়ে গেল? দুই দুই চার, একটা পাঁচটা আরো আছে। হবে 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 বন্ধুরা সাথে থাও কিন্তু, আসতেছি আবার একটু পরে। তো ঘর দিয়ে বৌদিওর অনেকে একটু পরে আসবে কইছে, তো দেখি আসে কিনা, আসতে পারে একটু মজা পাইতো। আমরা আনতে চাচ্ছিলাম না কেন কি খাড়ির ভিতরে মশায় বাইরে কামড়াবে বেকার বেকার।
তো ঠিক আছে, সাথে থাও, আবার মাছ পাই আবার দেখাচ্ছি। তো আমরা এখন জাল উঠাবো না, তো <coughs> জাল উঠাবো একটু পরে, কেন কি কটা মাছ বাজতেছে তো, না হইলেও কটা খাওয়ার মাছ তো দরকার। তো ঠিক আছে, সাথে থাও। তো বন্ধুরা, দাদা কিন্তু আর একটা মাছ ধরলো। ও ওর মনের ভিতরে খুশি, খুশিতে অন্ধকার একেবারে, মাছ আর মাছ। জোরে ফেলো, জোরে, সাবাস, এপ্রিল ফুল। আসো আসো, বেশ সাইজের সাইজের মাছ কিন্তু। ওয়াও, আরেকটা, ও মাই গড, ওই যে সামনের একটা, ওই আরেকটা, দুইটা তিন, ওরে বাবারে, মাছ আর মাছ। আসো আসো আসো, মাছ মাছ হয়ে যাবে আজকের, মাছ মাছ। মানে মেলা দিন পরে না দাদা, মানে দেওয়া তো হয় না, অনেকদিন পরে কমসে কম পাতা হয়েছে, সেজন্য মনে হয় কটা পাওয়া যাচ্ছে।
হুম,
আর তো মাছ ছিল, কিন্তু এর সাথে বড় বড়গুলো বাজতে পারে না, আমাকে জালটাও একটু অসুবিধা হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে তো, বড় বড়গুলো এসে মায়ের দিলে পরে ছিঁড়ে, হ্যাঁ হ্যাঁ বড়গুলো না ছিঁড়ে চলে যায়।
বাদে না, ছোটগুলোই বাদে।
আমরা অনেকবার কোশিশ করছি, কিন্তু খেওলা জাল না দিলে পরে মাছ, ওই জায়গাটা বড় মাছ বাজছে, ভালো বড় একটা হুরিশ মারছে কোথায় জঙ্গলের ভিতরে।
এবার তুই ব্যাগে তো কাকড়া কোকড়া করে ঢুকে যাবে।
না না, আমি একদম সেফটি জায়গার ভিতরে রয়েছে, কোনো অসুবিধা নেই। প্রতি জায়গায় দুইটা দুইটা করে রাখা, দুই চার ছয়টা, ওই জায়গায় দুইটা, ইয়া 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 ইয়া, এই যেটা ডেলা, এই যে বন্ধুরা তিনটা, ওই যে নিচের পাশে আরেকটা, ওই যে ওই যে ওই সিধে উঠা, ওই সিধে, হ্যাঁ ওইটা কি, ওই যে, আসো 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 আসো, খেলা হবে।
এদিকে দুইটা। ইয়ে ওই
এই জায়গা তো রয়েছে মাছ, ওই যে তোর পা ধারে, ওই পা ধারে আরেকটা নিচে পাউডার উঠা,
হ্যাঁ, তার এদিকে তিনটা আছে।
তিনটা না, এই জায়গায় দুইটা, ওই যে একটা চারটা। বন্ধুরা মাছ মাছ হয়ে যাচ্ছে কিন্তু, কার কার লাগবে সবাই কিন্তু পানি নিয়ে চাইলে আসো, পালা পয়রান দিয়ে মাইপা মাইপা দেবো, কাদার ভিতরে ঢুকিয়ে মুখিয়ে না যায়। তো ঠিক আছে বন্ধুরা, দাদা সারাই থাক, ওই জায়গায় দুইটা তিনটা রয়েছে, তো আমি একটু ওইটাই না, এই তো এই যে সামনে এই জায়গাটা, ঠিক আছে সারাই থাও তুমি, ঠিক আছে আমি ব্যাগটা নিয়ে আসি যাই দৌড়িয়া।
হয় হয়, ওইটাই ওইটাই ওইটাই। হুম, ব্যাগটা নিয়ে যা, ব্যাগ ব্যাগটা আমাদের
তো বন্ধুরা আপনারা বুঝতে পারি নাই যে এরকম মাছ পড়বে, কটা ভালোই পড়ছে, যা পড়তেছে আমি এখন ব্যাগের ভিতরে সব টোকাই থাই, তারপরে আবার দেখাচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। সব মাছ কিন্তু বাজ দিয়ে আছে, বেশ সাইজের কিন্তু, মজা এসে যাচ্ছে।
সোপা।
হ্যাঁ সামনে ওই যে দুইটা দুইটা একসাথে জোড়া শালিক দেখা ভালো, ওই সামনে ওই আরেকটা মাছ আর মাছ, মাছ আর মাছ, কত মাছ।
মজা মজা, এক সাথে এক ফিরি ফিরি।
ঠিক আছে সারাও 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 সারাও।
তো ঠিক আছে বন্ধুরা, একটু সময় ওয়েট। দমের মশায় কামড়াইতেছে রে বাবা, বৃষ্টিও আসতেছে না। আমি একটু আগে দেখাইছিলাম যে কত সুন্দর রোদ্দুর ছিল, হঠাৎ মৌসুম খারাপ হয়ে গেছে, কীরকম মেঘ একদম। একটু পরেই নামবে জোলা, তপাত করে যেই নামবে ব্যাস আমরা ভিজে টিজে কাউয়া। ও ঠিক আছে চলো বন্ধুরা, মাছ এই জায়গাতে তো একেবারে লাইন লাগছে। আমি এই জায়গাতে জলের ভিতরে নামতে পারতেছি না। এই একটা আর এই জায়গায় এক জায়গায় তিনটা। ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, চলো মজা এসে যাচ্ছে কিন্তু আজকে না, আজকে আমিও জলে নাই, আমার ইচ্ছা করতেছে আমি জলে লাফ দিই, কিন্তু আমি এখন বেচবো না, আ মশাই কামড়ায়। তো চলো চলো, সাথে সাথে মজা, কিরম মজা আসতেছে খুব না?
হুম খুব।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো। এই দেখো বন্ধুরা, এক জায়গায় দুইটা তিনটা মাছ একদম জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে মজা আসতেছে মজা। ওই পাশে না বাদা, ওই যে দিয়ে জালটা ছুটে গেছো না, ওইটা একটু ভালো।
হুম এটা বাইন্ধে দেবো না?
হ্যাঁ টাইম একটু চিপকাই দিবি, বাস বাস, খুব আনন্দ। ঠিক আছে, সারাই থ সারাই থ, সারাও সারাও। ও হাসি, আবার হাসিতে দেখি বত্রিশটা বাইরে গেছে দাঁত। তো ঠিক আছে চলো। হাইটটা পারি না, একটু পাও আউগাইতে পারি না, হেল হের মধ্যেই দেখি এই দুইটা মাছ বাজছে গেছে আরো। ওইটা মানে কেবল কেবলই বাজছে মনে হয়। বেশ বেশ বন্ধুরা, মজা এসে যাচ্ছে কিন্তু একেবারে ঘরের পিছনে উচ্চা। আর মজার আর ঠিকানা কি কব, খুশির আনন্দ। তোমরা সাথে থাকলে সবাই আর একটু বেশি আনন্দ হইতো। তো সবাই আসো একবার, আইসা একসাথে সবাই মিলে একবারে মাছ ধরতে যাবো। আর যার যা লাগবে পানি নিয়ে এসো, কিন্তু আমাকে বাড়ি পানি নাই, পালা পড়ে না আছে, মাইপে মাইপে দিয়ে দেবো না। তো আগের দিকে বারো, আমি একটু কাটা কোটা দিয়ে আগের দিকে যাই। হ্যাঁ বদা। এই দেখো বন্ধুরা, আরো দুইটা একসাথে, এরা মনে হয় জোড়া শালিক ছিল একসাথে, বন্ধুত্ব হিসাবে না ভালোবাসা। দুইজন যাচ্ছিল, কালকেরই আমরা বিয়ে করবো, কালকে আমরা বিয়ে করবো, কিন্তু সেই ইয়ে কই দিচ্ছিল গেছে আইয়া বাচ্চা। বন্ধুরা আবার এই কথাটা শুনে আবার আমার বিয়ের কথা কিন্তু কই না সবাই, বিলকুল বি না, কেউ কবা না, এত জলদি বিয়ে ঠিয়ে করা যাবে না, এখনও দেরি আছে, টাকা পয়সা নাই, দিনে দিন খাই পরের বাড়িতে লাগাই যাই। কিরম কাটা ফুটছে, কাটা ফুটছে ভাই? হ্যাঁ আডুতে লাগছিল একটু,
হ্যাঁ লাগছে ভয়ঙ্কর, তোর উড়ে গায়ে জলে উঠনি তেহাস কই গেল?
তারপরে ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ও ভালো হইলে ঠিক হয়ে যাবে। ওই যে ওই যে পড়ছে, গেছে গেছে, এখনই গেছিল, ও মানে নিচে বাজছে একদম। হ্যাঁ বাহ, ঘরের পিছনে আজকে আরো ভালোই মাছ পাওয়া গেছে। বিকালবেলা রাত্রিবেলা পাতায় দিবি থাপড়াই থাপড়িয়া, একটু আলু কুচাই দিয়ে একটু পেঁয়াজ কুচাই দিয়ে থাপড়াই থাপড়িয়া।
মশাও আছে না, বন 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 করে।
হুম
এইসব বৃষ্টি বাদলের ভিতরে না, মানে এমনি ঠিক আছে, সাগর মাগর ওপেন সি সাগরে গেলে না ডুঙ্গি ঠুঙ্গি দেবে ডুবাইয়া, পাঁচ রাবে জমের পাঁচ রান হাল পায় না।
হুম
আর ওয়েদার ঘর দিয়ে ন একটু শান্তি মতো যদি বাইরেই, তো দেখা গেল নালায় গেছি, নালায় দিয়া অসুবিধা হয়ে গেছে। সেই সময় লাস্টে কোনো দিকে কোনো কিছু হবে না, মাছ ধরা হবে না, কোনো কিছু হবে না, সিধা আবার ডুঙ্গি ঘুরে নিয়ে বাড়ি হাঁটা লাগবে। তো ওইটাই হয়েছে বন্ধুরা আমার কষ্ট, আর কিছু না। বৃষ্টি হইলেও কষ্ট, রোদ্দুর হইলেও কষ্ট। এই সামনে এই আর একটা জ্বলে, জ্বলতাছে হিরো। ও খেলা, আসো ময়দানে। বেশ বেশ, আসো আসো আসো, ধরো দেই, হাবড়াইয়ে ধরো। হুম, আর জাল দান আর বেশি নাই, অল্প একটু শেষের দিকে চলে আইছি, আর নাই মাছ কি সামনে। এইটা না এরম এক দেবো না এ দা, ওই মন্ডিটা না এদিকে দেওয়া লাগতো, ওই মন্ডিটা দেওয়া হয়ে গেছে উল্টা দিকে জালের।
এ ভাই জালে একটা না, মাছ একটা টানে কখন
হ্যাঁ তুই বাজে গেছো তাই? নিচের পাশে ধর, কই টানে
টানে কেডা
মাছের টানে, এদিকে তো টানে না।
টানতে তো ছিল।
আইতাছো, আয় হয়ে গেছে আমাকে, পাইছি, জাল এখন উঠাই নাই। তো বন্ধুরা বৌদিরও কিন্তু আসার জন্য একটু ইচ্ছা করতেছে, কিন্তু একদিকে আসতে পরে দেবে বাইরে ঠিকঠাক কষান, সেজন্য বেশি আওয়াজ দিতেছি না। ওই মন্ডিটা না ভাই এদিকে দেওয়া লাগতো, ওদিকে দেওয়া লাগতো ওদিকে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন জাল উঠাচ্ছি না, তো একটু সময় আর একটু সময় দেখবো। পাইছি যা মাছ পাইছি এখনই আমি দেখাচ্ছি একেবারে। তো আর একটু সময়, একটা আধা ঘন্টা আধা ঘন্টা পরে একবারে জাল উঠেই ফেলাবো। তো কমসে কম খাওয়ার মাছটা তো বাজানো দরকার, তাই তো? হ্যাঁ হয়ে গেছে, উপর পাশে ঘুরায় না ওই ডেঙ্গাই চললে। আইয়া পড়ো আইয়া পড়ো আইয়া ধরো দেখি হাবড়াইয়া দেখি টোটাল কতগুলো মাছ হয়েছে।
আচ্ছা খানিক
আচ্ছা এখানে এখানে বেশ প্রায় আটশো গ্রাম, মানে এক এক কেজি হয়ে গেছে প্রায়।
এক কেজি হয়ে গেছে।
ওজন তো দইটা দেখি নেই।
তো ঠিক আছে, যেরকমই করছিলাম, এখন যে ঘরে একটু যে ওয়েট করতেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়নি, খাইয়ে নি, টাইমও তো কম হয় না, দেড়টা দুইটা বাজতে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট কইরা তারপরে আবার আসবো, একবারে জাল উঠাবো। তো বন্ধুরা হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যেরকম কইছিলাম যে আমাকে এই জায়গা মানে ক মানে কি কব আর, মানে কোন সময় বৃষ্টি হবে কোন সময় রোদ্দুর হবে কিচ্ছু কওয়া যাচ্ছে না। তার জন্য সময় উড়ি দিয়ে চলে আসি। দেখতে পারতেছো চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে দূরে। তো সের ভিতরে আমরা যত সময় ভাবছিলাম যে একটু সময় রাইখে দেবো, কিন্তু আর সেটুক আর হইলো না। তো বৃষ্টিতে বেশিও তো ভেজা ঠিক না, জ্বর বাদি হবে লাস্টে, অসুবিধা হয়ে যাবে। তো ডাইরেক্ট আমরা এখনই জাল উঠাই নিয়ে চলে যাবো, সেটা মাছ পড়ুক আর না পড়ুক কিছু করার নাই। দাদা জাল উঠানো শুরু করে দিল। তো মাছ বাজে মাছ বাজে মাছ বাজে মাছ বাজে, এই তো এই তো এই তো এই তো এই তো খেলা হবে খেলা। ওই ব্যাগটা ভাই ধারে রাখা লাগতো। হ্যাঁ ছোট কইরা ছোট কইরা ই কর। মাছ বাজ্যাও গেছে দেখছো, ওটা এনে। তো ঠিক আছে, মাছটা মাছটা সারে ফেলাও, হাতে উঠাইতে পারবি একবারে সব? হ্যাঁ ওরম ভাবেই সারাইতে হবে। সারাই সারাই কান্দার ব্যাগের ভিতরে উঠে রাখ। বন্ধুরা ভীষণ মানে এত বৃষ্টি শুরু হয়েছে, কওয়ার কোনো কায়দা নাই আর। বাবারে চারিপাশে জল ভরা, দেখতে পারতেছো হঠাৎ এতখানি বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে চারিদিকে জল ভরে গেছে। এটা কিন্তু খালি বৃষ্টির জল, এটা কিন্তু বানের না, মানে ইসে জোয়ার জল না, এটা বানের জল, সরি। তো ঠিক আছে উঠাই থাই, কিছু করার নাই, ঠান্ডাও লাগতেছে। আছে মাছ আছে, বাউস মাছটা বাজলো না কেন? তো ঠিক আছে বন্ধুরা, বৃষ্টির ভিতরে কিন্তু সাথে থাকো, দূরে চলে যাবেন আবার, আসতেছি আবার একটু পরে, দাঁড়াও। ওটা ওটা সারাই দি সারাই দি, এনে ব্যাগ। ব্যাস বন্ধুরা আর একটা মাছ দেখা গেল, কই দেই একটু কিরকম সাইজের। বেশ বেশ সুপার সাইজ সুপার সাইজ। বৃষ্টির ভিতরে এরকম মাছ পাইতে থাকলে তবুও ঠান্ডা কম লাগবে, মজা এসে যাচ্ছে। এর আগে না হলেও এক কেজি মাছ পাওয়া গেছে, এখন না হলেও বেশি দূর যদি আধা কেজিও পাওয়া যায় তাও অনেক। তো কিছু করার নাই, যা আছে কপালে সে রাখা তো বগলে চাইবে। তো ঠিক আছে সাথে থাও, আবার দেখাচ্ছি মাছ পাইলে আবার দেখাচ্ছি, কেন কি এত বৃষ্টির ভিতরে, ওরে বাবা রে বাবা। তো ঠিক আছে বন্ধুরা, বেশ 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 বেশ, ধরো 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 বন্ধুরা, আর একটা মাছ পাওয়া গেল। বড় দাদা, ও হিরো, দাঁত চাও বাইরে যাচ্ছে। আমার ইচ্ছা করছে আমি জলের ভিতরে, আমার জল আর আমি ধারে চলে আসছি। তো ঠিক আছে, এরকম করতে করতে কটা মাছ পাইলেই হবে। আর ভীষণ ঠান্ডা লাগতেছে, পরে দাও ঘরে চলে আসে, কিন্তু বৃষ্টি দেখে আর আসে নাই, তো ঘরের ধারেই ঠিক নাই, ওখানে আবার ছাতি মুড়ে দিয়ে চললেও আসে। তো দেখা যাক আর কি পাওয়া যায়। সামনে মনে আরেকটা মাছ, সামনে মনে আরো মাছ আছে।
নাই নাই, পাথর পাথর পাথর। তো ঠিক আছে বন্ধুরা। ও বন্ধুরা, আস্তাখানিক জাল উঠানোর পরে যাইয়া এখন আর একটা মাছ পাওয়া গেল। চললে না যায়, চললে না যায়, চললে না যায়। এমনি কয়টা হয়েছে? তিনটা, চারটা। বাহ, ঠিক আছে। আবার ফুটুস করে লাভ দিয়ে বাইরেই নিয়ে যায়, এখন তো যাবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এরকমভাবে লাস্ট বারে তো আমরা টাইমও দিই নেই না এতে বেশি, অল্প সময়ের ভিতরে জাল উঠানো, আর নয়তো আরও মানে বাঁচতো কতগুলো, তাই তো? তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা আছে কপালে। তো চলো আগের দিকে উঠাও, আমি একটু ওই পাশে যাই আবার। তো বন্ধু দাদা বলতেছে আর মাছ নাই মনে হচ্ছে, তো এখনও জালের শেষ পর্যন্ত পৌঁছাইতে পারি নাই, আর বৃষ্টিতেও ঠান্ডা লাগাই দিতেছে, কাঁপতাছি। তো এই এই হয়, এই যে হঠাৎ এরকমভাবে যদি যেরকম সকালবেলা দেখাইছিলাম, তো সকাল <coughs> যে সময়টা জাল দিছি সেই সময়টা যদি এরকম কত সুন্দর রোদ্দুর ছিল, তো হঠাৎ যে এরকম বৃষ্টি মৌসুম ই খারাপ হয়ে যায় না, তো সেই ভয়তেই আমরা সাগর টাগর একটু যাই না। তো হালপা যদি ওঠে তো আমাকেও বিশাল অসুবিধা হয়ে যায়। তো এখন <coughs> দেয়া যাক একটু মৌসামটা যদি ঠিক হয় সেরপরে।
দুইটা।
ও মাছ, দাদা কইতে কইতে মাছ কিন্তু আবার একটা ধরা হয়ে গেল। ও দেখো, যেই কইছি আমি যে দুইটা মাছ, মানে মাছ নাই আর, কিন্তু হঠাৎ এক জায়গা দুইটা জোড়া শালিক দেখা ভালো, আবার সেম। বেশ বেশ বেশ, ছাড়াও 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 ছাড়াও, খুশি লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টির ভিতরে ও ঠান্ডা লাগতেছে রে, হালকা ফুলকা হাওয়াও চলতেছে। তো ঠিক আছে, কিছু করার নাই। তো যখন দুইটা বাজে মাথা পর্যন্ত যাইতে যাইতে যদি আরো দুইটা বাজে, তো জালের শেষ পর্যন্ত যাই, তারপর আবার দেখাচ্ছি। ওয়েট করো কিন্তু, যাইও না, বিশাল বৃষ্টি, বাবা রে বাবা, অনেক কষ্ট করে বানাচ্ছি কিন্তু বিশাল বৃষ্টিতে ভিজে ভিজে। আমার এটুকু মনে নেই যে ঘর দিয়ে একটা ছাতি নিয়ে আসতে পারো একটু কাজ হইতো, কিন্তু হঠাৎ চলে এসে ভিজে গেছি, আর বেকার ছাতি এনে কি লাভ। তো ঠিক আছে, চলো।
আরেকটা।
আর একটা মাছ পাওয়া গেল বেশ শেষ বাজারে আইসা, অনেক বন্ধুরা তো জালও শেষ হয়ে গেছে প্রায়, লাস্ট বাজারে আইসা একটা পাওয়া গেলো, তাও ঠিক আছে, মনটা একটু খুশি খুশি লাগতেছে। তাও খারাপ মাছ পাই না, এই জায়গা ভালো মাছ পাইছি না। হবে হবে হবে, কি কও, মজা আইতে লাগছে, খুব মজা না সাজা, বৃষ্টিতে ঠান্ডা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, মাছ পাইলে পরে ঠান্ডা লাগে না, না লাগে না না
মাছ পাইলে ঠান্ডা লাগে না, ঠান্ডা ঠান্ডা কিছু নেই।
ঠিক আছে, তো উড়াও উড়াও ফটাফট উড়েই ফেলো। একটু পরে কিন্তু এই নালা দিয়ে আবার ছুটবে এনে বান, তারপরে একবারে ঠেলে ঠুলে তোমার নিয়ে যাবে খাড়িতে, তারপরে কিন্তু গেল।
তো ঠিক আছে বন্ধুরা, এবারে দেখাচ্ছি আসার পরেই। আসো আসো আসো। তো বন্ধুরা আমরা মাছ ধরে চলে আসলাম।
হুম, অনেকগুলো বাড়ি দিয়ে সব ঢেলে দেখাচ্ছি।
সেকেন্ড রাউন্ডে কতগুলো মাছ পাইলাম বাড়ি যেয়ে তারপরে দেখাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, এখন ঘরে যাই, ঘরে যেয়ে কতগুলো মাছ হয়েছে কিনা তারপর দেখাচ্ছি। তাও একটু সময় জমে ঠান্ডা লাগতেছে। হু তো যাচ্ছি বাড়ির দিকে। শেষমেশ আমাকে মাছ ধরা কেবল কমপ্লিট হইলো। তো বন্ধুরা আমরা ঘরে কিন্তু পৌঁছে গেছি। আর এই হইলো আমাকে আজকের আর মাছ, কেজি দেড়েক হবে, দেড় কেজির মতো খাওয়ার মাছ হয়ে গেছে আমার, কোনো অসুবিধা নেই। কি তাই তো?
সুপার সুপার। এই যে, এই রে,
এই এই হাইটে চলে যাচ্ছে কিন্তু।
এই দেখ।
কেজি কেজি দেড়েক তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেড় কেজির মতো আছে না? কি হবে না? তো মজা আইছে, মজা আইছে ভাই খুব, বৃষ্টির ভিতরে ভিজা।
দেখা হবে, খুব মজা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। তো আর ঠান্ডায় পারতাছি না, জমে চলে কাঁপতাছি তো, আর পরে যদি চলে আইছে বাড়ি। তো ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে বরাবর জানাইও কিন্তু। আর যারাই চ্যানেলে নতুন আসো তো সাবস্ক্রাইব করো আগে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের এই জায়গায় খতম। তো tata, bye bye, love you too.